এটাকে বলা হয় ক্ষণের কাজ, অর্থাৎ টাইমের সঙ্গে কাজ করা। এইবার time আসলে কি, সময় কি? আমরা ভাবি যে কোনো একটি সময় সময়, কিন্তু সময়ের একটি স্থিতি থাকা দরকার। যদি সময়ের স্থিতি না থাকে তাহলে কি হয়, আমাদের কার্যকারণের যে সম্পর্ক সেটা সঠিক মাত্রায় ফলপ্রসূ হতে পারে না, অর্থাৎ আপনার যে উদ্দেশ্য সেটা সাকসেস হতে পারে না, দেরি হয়। কারণ সময়টি একটি বিচ্ছিন্ন অবস্থায় চলছে। সময় আসলে বিচ্ছিন্ন অবস্থায় চলছে না, আপনি বিচ্ছিন্ন অবস্থায় চলছেন।
আমি
ইয়েস, ফলে কি হচ্ছে, আপনার প্রাপ্তি আসছে না। এটার জন্য আপনাকে টাইমকে বাঁধতে শিখতে হবে, বেঁধে ফেলতে হবে। এইবার টাইমকে বাঁধা মানে কি? একটি স্থিতিতে থাকা। স্থিতি মানে কি? সময়ের নিত্য স্থিতি। সময় যেখানে নিত্য বর্তমান, যেখানে অতীত নেই ভবিষ্যৎ নেই, এটাকেই নিত্য বর্তমান বলে, অর্থাৎ সময়ের নিত্য স্থিতি। তাহলে আপনি এখানে কি আছেন বলুন? নেই তো। সকালে একটিভাবে ছিলেন, দুপুরে একটিভাবে, রাত্রিতে আরেকটিভাবে, ঠিক তো? প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। তার মানে আপনি দেখছেন কি সময় চেঞ্জ হয়ে যাচ্ছে, সময় দ্রুত চলছে, সময় চঞ্চল। এই জন্য time and tide wait for none. একটি প্রভাব আছে না, প্রবাদ আছে না, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এর মানে হচ্ছে আপনি আসলে চঞ্চল, তাই সময়কে চঞ্চল দেখছেন। কিন্তু যদি আপাতত সময়কে চঞ্চল দেখেন, অর্থাৎ গতিশীল, তাহলে তাকে স্থিতিতে আনতে হবে, তা না হলে আপনি বিচ্ছিন্ন হয়ে পড়বেন। এটার জন্যে সময়কে তিন কাটার, অর্থাৎ আমাদের ভৌগোলিক সৌরতত্ত্ব, পৃথিবীতত্ত্ব এর মাধ্যম দিয়ে যে সময়চক্রটি এসেছে পৃথিবীতে, সেটা হচ্ছে সেকেন্ড, মিনিট এবং ঘন্টা। এই তিন কাটা আপাতত আমরা দেয়াল ঘড়ির সাপেক্ষে বলবো, ঠিক আছে? এখন যে সমস্ত ঘড়িগুলো এসেছে সেটার সাপেক্ষে বলছি না, বললেও সেখানে সেকেন্ড, মিনিট এবং ঘন্টার যে পয়েন্ট বা সংখ্যা, এই তিনটি বস্তু বা তিনটি বিষয় একটি জায়গায় যখন আসবে তখন তাকে বলা হবে ক্ষণের কর্ম, অর্থাৎ টাইমের ভেতরে ক্ষণের কাজ। এর মানে হচ্ছে টাইমকে নিত্য স্থিতিতে বেঁধে ফেলার একটি প্রক্রিয়া। বোঝা যাচ্ছে? পরিষ্কার করে বলে দিচ্ছি। এই তিন কাটা যখন একটি জায়গায় থাকবে, ধরুন 12টা বাজে, এখন 12টা মানে তিন কাটা এক জায়গায় না আসলে কি তাকে 12টা বলা যাবে?
যায় না তো? তিন কাটা যখন এক জায়গায় চলে এসছে, তিনটে পয়েন্ট যখন এক জায়গায় চলে এসছে 12টার জায়গায়, তখন তাকে আমরা ডট 12টা বলি। কিন্তু সেকেন্ডের কাঁটা যদি পেছনে একটি কাঁটা পেছনে থাকে, মানে 1 সেকেন্ড, তাহলে 12টা বলা যায় না। আবার 1 সেকেন্ড যদি সামনে চলে যায়, সেকেন্ডের একটি কাঁটা 1 সেকেন্ড সামনে চলে যায়, তাহলে তখন 12টা থাকে না, 12টা বেজে 1 সেকেন্ড হয়ে যায়, ঠিক তো? তার মানে সময়টি কি স্থিতিতে আছে, মানে শান্ত অবস্থায় আছে কি না? নিত্য বর্তমানে নেই, ওটা ভবিষ্যতের দিকে চলে যাচ্ছে, গোয়িং অন, চলছে। তার মানে এই তিন কাটাকে বন্ধ করে রেখে দিতে হবে 12টার স্থানে, তাহলে আপনি 12তে স্থিত হলেন, অর্থাৎ সময়ের সঙ্গে স্থিত হলেন। সময় এক কাটা যখন, সেকেন্ডের কাটা যখন সরছে না, মিনিট সরছে না, মিনিট সরছে না, ঘন্টা সরছে না, তার মানে time ওই 12টার সময় অনন্তকাল ধরে ওখানে পড়ে থাকলো, সময়কে বেঁধে ফেলছে। অর্থাৎ আপনি যদি এখন 20 বছর বয়স্ক মানুষ হন, এখান থেকে সবাই 20 বছর পরে গিয়ে বুড়ো হয়ে যাবে, আপনি 20 বছর বয়সে থাকবেন, কারণ আপনি সময়কে বেঁধে ফেলেছেন, অর্থাৎ 12টা থেকে আর নড়ছেন না। এটাকে ক্ষণের কর্ম বলা হয়, তিন কাটা একত্রিত হলে। কিন্তু একবারে এটা করা সম্ভব নয়। সবাই বললো যে 12 তিন কাটা এক জায়গায় এসছে, তাহলে তো আমি নিত্য বর্তমানে, কিন্তু তুমি কি সেকেন্ডকে ঠেকাতে পারছো? সময় আরেকটি প্রতীক হচ্ছে সেকেন্ড, একটি অংশ সেকেন্ড, সেটাকে কি তুমি দমিত করতে পারছো? সে কিন্তু চলছে। সুতরাং ওই সময়টাকে বাঁধতে গেলে বহিরাঙ্গের বা বাহ্যিকভাবে এই তিন কাটাকে একত্রিত করে কর্মসংমিশ্রিত করে কর্ম করতে করতে একটা সময় সময় নিয়ন্ত্রিত হয়ে আসে, একবারে হয় না, ওটা ক্রমান্বয়ে হতে থাকে। এটাকে বলা হয় ক্ষণের কাজ, নিত্য বর্তমানে কাজ। এই করতে পারলে তখন আপনি কালকে দমন করতে পারবেন, ক্রমান্বয়ে মহাকালকে। একটা সময় আপনি মৃত্যুঞ্জয় হয়ে যাবেন। রহস্য হচ্ছে এখানেই সাধনা। এটা খুব সংক্ষেপে বললাম। এই ক্ষণের কর্ম নিয়ে বিগত দিনে অনেক কথা বলেছি, আগামীতে এখনো সময় আসেনি, এগুলো উচ্চতম ডিগ্রির কথা, এগুলো আরও অনেক সময় পরে গিয়ে ব্যাখ্যা হবে, আলোচনা হবে। আপাতত এইটুকুই বললাম। বোঝা গেছে? যদি সময়কে ধরতে হয়, সময়কে দমন করতে হয়, নিয়ন্ত্রণ করতে হয়, এবং নিজের এই যে স্বপন পাল বেরিয়ে গেল তার দেখেছ, ও বলছিল যে 10 বছর পরে গিয়েও আমি আমাকে ধরে রাখবো, এই তো সেটা হচ্ছে, কিন্তু সে থাকছে না। কখন কোনটা পরিবেশিত হবে, তোমাকে শিষ্যত্ব লাভের আগে শাসন মেনে আনুগত্যতার সঙ্গে শরণাগতি নিয়ে ধরে রাখতে হবে। এই যে এত বড় এখন একটি উৎকৃষ্ট কথা বলতে যাচ্ছি, যে কি এই অনুপাতে যখন কেউ চলতে পারে, সময়কে নিয়ন্ত্রণ করতে পারে, তখন তার বয়সও ধরে রাখতে পারে, যৌবন ধরে রাখতে পারে। যোগীগণ এই প্রক্রিয়ায়, এগুলো আমি আংশিক আলোচনা করছি, এটা গুরুগম্য বিদ্যা, এর ভেতরে আরও অনেক গুপ্ত রহস্য আছে, এগুলো সব আলোচ্য বিষয় নয়। এইভাবে আপনারা কর্ম যদি করেন তাহলে দেখবেন আপনি অটোমেটিক সাধনা করছেন এবং আধ্যাত্মিক জগতে আপলিফটমেন্টে চলে যেতে পারছেন। আপনার বয়স যদি এখন 30 হয়, আপনার বন্ধুর বয়স যদি 30 হয়, এখান থেকে 50 বছরের বয়সের মাথায় গিয়ে দেখবেন আপনি এরকম না হলেও সামান্য পরিবর্তন হয়তো হবে, কিন্তু আপনার বন্ধু বৃদ্ধ হয়ে গেছে, আপনি তখনও যুবক। এগুলো গুরু নির্ভরশীল গুরুগম্য বিদ্যা, গুপ্ত রহস্য কি বাত, কঠিন কি বাত। তো আপাতত আমি যেটা বুঝিয়ে দিয়েছি, প্রত্যেকটি কর্ম সুনির্দিষ্ট সময়ে নির্দিষ্টভাবে তিন কাটাকে একত্রিত করে, যেমন উত্তমবাবু করছে।